প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো বাহাত্তর পৃষ্ঠার যে জোড়ায় কাজটা রয়েছে এটা সলভ করবো। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে দুইটি বৃত্তের কেন্দ্র যদি সাধারণ স্পর্শকের বিপরীত পাশে থাকে তবে ওই সাধারণ স্পর্শককে আমরা কি বলতে পারি? সহপাঠীর সঙ্গে আলোচনা করে যুক্তি সহ নিজেদের খাতায় লিখো। তো দেখো, সাধারণ স্পর্শক মানে হচ্ছে দুইটা বৃত্তেরই একটা স্পর্শক হবে, যেটাকে ইংলিশে আমরা কমন বলি। হ্যাঁ, তার কেন্দ্রটা থাকবে বিপরীত পাশে। তো আমরা এই বিষয়টা তোমাদের এখন দেখাবো যে এটা আসলে বিষয়টা কি। হ্যাঁ, এটা কিন্তু আগের যে পুরাতন নাইন টেনের বই ছিল ওল্ড কারিকুলামে, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখো জিনিসটা দেওয়া আছে। এই যে হ্যাঁ, এইখানে এই যে এই স্পর্শকটা যেটা আছে এবি, এটা দেখো এই বৃত্তেরও একটা স্পর্শক, কেননা এই যে একটা বিন্দুতে ছেদ করেছে, আবার এই বিন্দুরও এই বৃত্তেরও কিন্তু একটা স্পর্শক, যেহেতু বি বিন্দুতে ছেদ করেছে। কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে স্পর্শ বিন্দুটা কিন্তু ভিন্ন ভিন্ন, এখানে এ আর এখানে বি। তো একটা সরলরেখা যদি দুইটা বৃত্তের স্পর্শক হয় তবে একে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বলা হয়। পাশের চিত্রগুলোতে এখানে অনেক ধরনের ডিজাইন রয়েছে। চিত্রগুলোতে এ বি উভয় বৃত্তের সাধারণ স্পর্শক। চিত্র ক, এটা হচ্ছে ক, এবং চিত্র খ এ স্পর্শবিন্দু ভিন্ন। দেখো এখানেও স্পর্শবিন্দু দুটো ভিন্ন ভিন্ন, আবার এই খ চিত্রেও কিন্তু স্পর্শবিন্দু দুটো ভিন্ন ভিন্ন, কিন্তু সাধারণ স্পর্শক কিন্তু দুটো বৃত্তেরই দেখো একটাই স্পর্শক, এখানেও তাই দুটো বৃত্তেরই একই স্পর্শক। তো দুটি বৃত্তের কোনো সাধারণ স্পর্শকের স্পর্শবিন্দু দুটি ভিন্ন হলে, যেটা আমাদের ক আর খ নম্বর চিত্রে ঘটেছে যে স্পর্শবিন্দু দুটো ভিন্ন কিন্তু স্পর্শকটা একটাই সাধারণ স্পর্শক। তো সেক্ষেত্রে কি কি দেখো বৈশিষ্ট্য আছে যে সরল সাধারণ স্পর্শক বলা হয় যদি বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় স্পর্শকের একই পাশে থাকে। তাহলে এইখানে দেখো এই যে এই বৃত্তের কেন্দ্র আর এই বৃত্তের কেন্দ্র স্পর্শকের কিন্তু একই দিকে আছে, এই দিকে। আবার এইখানে দেখো স্পর্শকের এই সাধারণ স্পর্শকের একটা কেন্দ্র হচ্ছে এই দিকে, আর একটা আবার এই পাশে বিপরীত দিকে। তাহলে সরল সাধারণ স্পর্শক বলা হয় যদি বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় স্পর্শকের একই পাশে থাকে। তো আমাদের এখানে কিন্তু এত বেশি চাই নাই, আমরা ডিটেলস আসলে বোঝাতে চাচ্ছি। এখানে যেটা চাওয়া হয়েছে দুটি বৃত্তের কেন্দ্র যদি সাধারণ স্পর্শকের বিপরীত পাশে থাকে, কিন্তু এখানে আসলে স্পর্শবিন্দু ভিন্ন হবে না একই হবে সেই বিষয়টা যেহেতু আসেনি, যার কারণে আমরা একটু ডিটেলস তোমাদের বুঝিয়ে বলছি। তো প্রথমত হচ্ছে এক নম্বর যে চিত্রটা, এইখানে আমরা দেখব যে আমরা এমনি হচ্ছে যে কলম দিয়েই ধরো যে বৃত্তটা আঁকালাম, তোমরা কম্পাস দিয়ে আঁকাবে। হ্যাঁ, তো এইটার কেন্দ্র এইটা, আর একটা বৃত্ত আমরা ধরো পাশে একটু ছোট করে দিলাম এইভাবে, এইটার কেন্দ্র এইটা। তো এইখানে আমরা দেখো একটা স্পর্শক যদি আঁকি, এই যে এইখানে আমরা ধরলাম যে একটা বিন্দুতে ছেদ করেছে যেটা হচ্ছে এ, আর এইখানে আমরা ধরলাম বি। তাহলে এই যে এ বি যে স্পর্শকটা আছে, এই এ বি স্পর্শককে আমরা হচ্ছে যে সাধারণ স্পর্শক বলতে পারবো। এ বি হলো সাধারণ, যেহেতু এটা দুইটা বৃত্তেরই স্পর্শক, সাধারণ স্পর্শক। তো এক্ষেত্রে কিন্তু স্পর্শ বিন্দু দুটো ভিন্ন, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। এদের বা এর বলি যেহেতু একটা স্পর্শক, হ্যাঁ, এর হচ্ছে স্পর্শ বিন্দু, স্পর্শ বিন্দু আলাদা অর্থাৎ ভিন্ন। হ্যাঁ, তো এই স্পর্শ বিন্দু যদি ভিন্ন হয় এবং সেক্ষেত্রে দেখো এই স্পর্শবিন্দু ভিন্নর উপর ভিত্তি করে আমরা দুটো জিনিস পাবো। হ্যাঁ, একটা হচ্ছে যে দুটো বৃত্তের কেন্দ্র স্পর্শকের একই দিকে, অর্থাৎ এই দিকে। হুম, তাহলে এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র স্পর্শকের স্পর্শকের একই দিকে। তো এই হচ্ছে বৈশিষ্ট্য। একটা হচ্ছে যে সাধারণ স্পর্শক, কেননা দুইটা বৃত্তেরই একটা স্পর্শক, তারপরে স্পর্শ বিন্দুগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন, একখানে এ একখানে বি। এই যে পরবর্তী চিত্রে আমরা দেখবো এখানে দেখো স্পর্শ বিন্দু একটাই, এই যে পি বিন্দুতেই দুইটা বৃত্তের স্পর্শক, এখানেও তাই পি বিন্দুতেই দেখো দুইটা বৃত্তেরই স্পর্শক। এই জন্য এখানে বলা হচ্ছে স্পর্শ বিন্দুগুলো ভিন্ন ভিন্ন। সেক্ষেত্রে স্পর্শবিন্দু ভিন্নের উপর ভিত্তি করে থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে যে কেন্দ্রটা স্পর্শকের একবার আমরা দেখব একই দিকে, আর এই দ্বিতীয় যে চিত্রটা আছে এখানে দেখব কেন্দ্রগুলো স্পর্শকের ভিন্ন ভিন্ন দিকে, একবার এই দিকে কেন্দ্র, একবার এই দিকে কেন্দ্র। তো এখন এই এই যে স্পর্শকটা, এটাকে বলা হচ্ছে সরল সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক। যখন আমাদের এই তিনটা বৈশিষ্ট্য থাকবে যে একটা সাধারণ স্পর্শক হবে, তারপরে স্পর্শবিন্দুগুলো আলাদা হবে, আর কেন্দ্রটা দুটার কেন্দ্র স্পর্শকের একই দিকে থাকবে, এই ধরনের স্পর্শককে বলা হয় সরল সাধারণ স্পর্শক। আচ্ছা, এরপরে আমরা এই দ্বিতীয় যে চিত্রটা দেখব, এইখানে দেখো, এইখানে ধরো যে একটা বৃত্ত দিলাম যার কেন্দ্র হচ্ছে এটা, এইখান থেকে আমরা একটা স্পর্শক, সরি এটা ধরে নাও যে টাচ করেছে, এখানে একটা স্পর্শক আমরা নিলাম, এখানেও স্পর্শবিন্দু ভিন্ন, এখানে এ, আর আরেকটা বৃত্তের আমরা দেখো এখানে বৃত্তটা আমরা একটু নিচের দিকে আঁকতে হবে, এই এটা। তো এর স্পর্শবিন্দু হচ্ছে বি। তো এটার বৈশিষ্ট্য কি, যে সাধারণ স্পর্শক অবশ্যই যেহেতু দুইটা বৃত্তেরই একই স্পর্শক, তো এখানে আমরা বলবো এ বি হলো সাধারণ, মানে আমরা যতগুলো পড়বো সবগুলোতেই সাধারণ স্পর্শক কথাটা থাকবে, কমন বৈশিষ্ট্য, যেহেতু একটা স্পর্শক দুইটা বৃত্তেরই হয়েছে। তো এই তিনটা বৈশিষ্ট্য ছিল যে এ বি হলো সাধারণ স্পর্শক, স্পর্শবিন্দু ভিন্ন, আর কেন্দ্রগুলো স্পর্শকের একই দিকে। হ্যাঁ, তো এখানেও কিন্তু এই দুইটা পয়েন্ট একই হবে যে এ বি হলো সাধারণ স্পর্শক, দুই নম্বর পয়েন্টটাও একই যে স্পর্শবিন্দু দেখো ভিন্ন, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। সো স্পর্শ বিন্দু আলাদা অর্থাৎ ভিন্ন। এই থার্ড পয়েন্টে যে আলাদা হবে সেটা হচ্ছে কেন্দ্রটা স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত। হ্যাঁ, তাহলে এখানে আমরা বলবো কেন্দ্র দ্বয়, যেহেতু দুইটা বৃত্তের কেন্দ্র এখানে আমরা দ্বয় দিয়ে দিই। কেন্দ্রদ্বয় হচ্ছে যে সাধারণ স্পর্শকের সাধারণ স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত, বিপরীত দিকে অবস্থিত। দেখো একটা কেন্দ্র স্পর্শকের এই দিকে আর একটা কেন্দ্র এই দিকে, এটাকে বলা হচ্ছে বিপরীত দিকে। আর এটা কিন্তু স্পর্শকের একই দিকে ছিল কেন্দ্রটা, উপরের দিকে। তো এইসব ক্ষেত্রে এই যে আমাদের যে এবি সাধারণ স্পর্শকটা আছে একে বলা হয় তির্যক, অন্তস্তিজয়ের, হ্যাঁ তির্যক সাধারণ স্পর্শক, তির্যক সাধারণ স্পর্শক। তো এইখানে আমরা পেলাম সরল সাধারণ স্পর্শক, আর এখন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক, যার বৈশিষ্ট্যগুলো হচ্ছে এরকম যে একটা সাধারণ স্পর্শক থাকবে, এটা না বললেও হয় যেহেতু সাধারণ স্পর্শক আছেই, স্পর্শ বিন্দুটা ভিন্ন ভিন্ন হবে আর সেই দুইটা বৃত্তের কেন্দ্রগুলো সাধারণ স্পর্শকের বিপরীত দিকে থাকবে। আচ্ছা, আর তোমাদের বইয়ে যেটা চাওয়া হয়েছে এটা কিন্তু বেসিক্যালি দেখো দুটি বৃত্তের কেন্দ্র যদি সাধারণ স্পর্শকের বিপরীত পাশে থাকে, এখন আমরা যেটা করলাম দুই নম্বরটা, হ্যাঁ এইটা, হ্যাঁ তবে সাধারণ স্পর্শককে আমরা কি বলতে পারি? তাহলে এই যে একটা আমরা দেখো মানে এইটা আসলে এখানে চাওয়া হয়নি, এইখানে যেহেতু কেন্দ্র বলা হয়েছে সাধারণ স্পর্শকের বিপরীত দিকে, এটা আমরা এক্সট্রা হিসেবে পড়ালাম তোমাদের। আর কেন্দ্র সাধারণ স্পর্শকের বিপরীত দিকে থাকলে তাকে আমরা বলবো তির্যক সাধারণ স্পর্শক। কিন্তু এইটা দেখো আরেকটা ভাগ আছে, হুম, যেটা হচ্ছে এরকম যে এটা দুই দিলাম, থার্ড পয়েন্টে যেটা, এটারই দুইটা ভাগ, একটা হচ্ছে এইখানে একটা আমরা বৃত্ত নিলাম যার কেন্দ্র এইটা, হুম, আর মাঝখানে এইখানে দেখো আরেকটা বৃত্ত দেব, আর এই মাঝ দিয়ে একটা স্পর্শক আঁকবো, এই এটা একটু বাঁকা হলো, যাই হোক। তো এইখানে ধরো আমরা এ বি লিখলাম, এইখানে যে স্পর্শ করেছে একটা বিন্দু ধরলাম যে পি। তো এখানেও কিন্তু বিষয়টা একই যে সাধারণ স্পর্শক আছে এবং সেই কেন্দ্র দুটো দেখো, একটা কেন্দ্র স্পর্শকের এই দিকে আর একটা কেন্দ্র এই দিকে। তো এইখানে আমরা আসলে এই স্পর্শকটাকে কি বলবো? তো এটা পয়েন্ট কিন্তু এই একই পয়েন্ট যে এবি হলো সাধারণ স্পর্শক, তারপরে স্পর্শ বিন্দুগুলো এইটা ভিন্ন, স্পর্শ বিন্দুগুলো কিন্তু একটাই। সো এখানে আমরা পয়েন্ট আকারে লিখলে প্রথমে বলবো যে এবি হলো সাধারণ স্পর্শক। সাধারণ মানে হচ্ছে দুইটা বৃত্তেরই একটাই স্পর্শক, সাধারণ স্পর্শক। তারপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্পর্শ বিন্দুটা একই, একটা বিন্দুতেই কিন্তু দুইটা বৃত্তেরই দেখো স্পর্শ করেছে। তো স্পর্শ বিন্দু হ্যাঁ একই, যেটা হচ্ছে আমাদের পি বিন্দুতে স্পর্শ করেছিল। আর কেন্দ্রদ্বয়, থার্ড পয়েন্টটা কিন্তু এটার মতোই, কেন্দ্রদ্বয় কেন্দ্রদ্বয় সাধারণ স্পর্শকের বিপরীত দিকে, সাধারণ স্পর্শকের বিপরীত দিকে। তো এই কেন্দ্রদ্বয় সাধারণ স্পর্শকের বিপরীত দিকে, এটার এই দুইটা বিষয়, একটা হচ্ছে স্পর্শবিন্দু ভিন্ন আর একটা হচ্ছে স্পর্শবিন্দু একই। তো স্পর্শবিন্দু ভিন্ন হলে ওই স্পর্শকের নাম হবে তির্যক সাধারণ স্পর্শক, আর যখন স্পর্শবিন্দু একটাই থাকবে হুম তখন এটাকে আমরা নামকরণ করব, এটাকে বলা হয় যে অন্তঃস্পর্শ হয়েছে, সরি বহি স্পর্শ, বহি স্পর্শ। আর হচ্ছে দুটি বৃত্তের সাধারণ স্পর্শক যদি বৃত্ত দুটিকে একই বিন্দুতে স্পর্শ করে তবে ওই বিন্দুতে বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করে বলা যায়। এরূপ ক্ষেত্রে বৃত্ত দুটির অন্তঃস্পর্শ হয়েছে বলা যায় যদি কেন্দ্রদ্বয় স্পর্শকের একই পাশে থাকে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে যে এই স্পর্শকের যেহেতু নামটা চাওয়া হয়েছে, তো আমরা এখানে এটাকে নামকরণ করব, এটাকে কিন্তু বহি স্পর্শ বলা হয়, বহি স্পর্শ হয়েছে। এটাকে আমরা শুধুমাত্র সাধারণ স্পর্শক বলতে পারবো, সাধারণ স্পর্শক। তো স্পর্শবিন্দু ভিন্ন হলে এটাকে বলতে হবে তির্যক সাধারণ স্পর্শক। আসলে সাধারণ স্পর্শক সবগুলোই, হ্যাঁ, তির্যক সাধারণ স্পর্শক, আর স্পর্শবিন্দু যদি একটাই হয় তাহলে এর নাম হবে সাধারণ স্পর্শক, তখন আর আমরা তির্যক কথাটা বলবো না। আর এইসব ক্ষেত্রে এটাকে বলা হয় যে বৃত্ত দুটো বহি স্পর্শ করেছে, মানে বাহিরের দিকে বহি স্পর্শ। আর এইখানে দেখো আগের বইয়ে আর একটা ডিজাইন ছিল, সেটা হচ্ছে এই যে এই বিষয়টা, যেটা হচ্ছে বৃত্ত দুটো দেখো ভিতরের দিকে থাকবে, এটা হচ্ছে চার নাম্বার পয়েন্ট। এখানে একটা বৃত্ত আর আরেকটা বৃত্ত আবার ছোট করে এখানে এইটার কেন্দ্র হচ্ছে এইটা। আর একটা বৃত্ত যদি আমরা আঁকি ধরো এইরকম, যার কেন্দ্র হচ্ছে এটা। এখন এইখানে যদি আমরা একটা স্পর্শক দিই, এরও কিন্তু স্পর্শবিন্দু একটাই ধরবো, ধরো এটা পি, তাহলে এটা এ, এটা পি। তো এই যে এ বি স্পর্শকটা আছে, হ্যাঁ, এদেরও কিন্তু স্পর্শবিন্দু একটাই। হুম, তো এটাকে বলা হয় অন্তঃস্পর্শ করেছে বৃত্ত দুটো, অন্ত স্পর্শ। তো আমাদের তোমাদের বইয়ে যেটা চাওয়া হয়েছে আসলে এই যে এইটা আর এইটা চাওয়া হয়েছিল, কেননা বলা হয়েছিল যে দুইটি বৃত্তের কেন্দ্র যদি সাধারণ স্পর্শকের বিপরীত দিকে থাকে, তাহলে এইখানে দেখো এক্ষেত্রেও সাধারণ স্পর্শকের কেন্দ্র দুটো একটা এদিকে একটা এদিকে বিপরীত দিকে ছিল, সেক্ষেত্রে স্পর্শবিন্দু যদি ভিন্ন ভিন্ন হয় তখন এটাকে স্পর্শকটাকে বলতে হবে তির্যক সাধারণ স্পর্শক। আর যখন ওই একই বৈশিষ্ট্য যে কেন্দ্র দুটা হচ্ছে যে সাধারণ স্পর্শকের বিপরীত দিকে আছে, একটা এইদিকে একটা এইদিকে, কিন্তু স্পর্শবিন্দু একটাই, সেক্ষেত্রে এর নাম আমরা বলবো যে শুধু সাধারণ স্পর্শক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।